আমাদের এখানে এই যে এলইডি আইটেম আছে।
আচ্ছা, এগুলো এলইডি আইটেম না?
জি ভাই, এলইডি আইটেম। এলইডি আইটেমের মধ্যে আমার এখানে দশ টাকা থেকে প্রোডাক্টের দাম শুরু। হাই কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার তিন গাঁট আছে, চার গাঁট আছে, পাঁচ গাঁট আছে। এগুলো হচ্ছে চায়না টেস্টার, চায়না টুইন ছোট টেস্টার।
আচ্ছা চা
এটা হচ্ছে মিডিয়াম টেস্টার, এটা হচ্ছে রাবার টেস্টার।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে বাংলা ফিলিপস, এরপর আছে চায়না ফিলিপস।
আচ্ছা,
সুইচগুলা ভালো মানের।
ভালো মানের এগুলো না?
জি ভাই, মানে ভালো, দামে কম, দুই বছরের গ্যারান্টিও আছে।
আচ্ছা, কিছু তারের আইটেমও দেখতে পাচ্ছি ভাইয়া
জি ভাই, তারের আইটেম। তারের আইটেম হচ্ছে আমার কাছে অ্যালুমিনিয়ামের, তামার সব ধরনের তার পাবে।
না?
ডিসপ্লে। জি ভাই, এগুলো ভালো কোয়ালিটির মাল ভাই, এর Osaka original.
এগুলো কেমন কোয়ালিটি কেমন ভাইয়া? আচ্ছা, ভালো কোয়ালিটি না? ওসাকা।
তারপরে হচ্ছে আপনার ডিপি সুইচ আছে, তারপরে হচ্ছে আপনার এইখানে আছে ডিমার, ফ্যানের ডিমার, তারপরে টু পিন, এই পাশে আছে আমাদের হোল্ডার, হোল্ডার আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি।
যারা সুপার স্টারের মাল খুঁজে, সুপার স্টারের ভালো মানের ট্যাপ, যেটা আঠা ভালো, এটা হচ্ছে মাত্র দশ টাকা।
হ্যাঁ, হুম, দশ টাকা?
চায়না ডিম লাইট মাত্র দশ টাকা, প্যাকেট ছাড়া।
কি বলেন ভাইয়া?
এটা হচ্ছে আশি টাকা। যদি কম তার নেয় কেউ সত্তর টাকা, আর বেশি তার একশো টাকা।
হুম, সত্তর টাকা। ছোট লাইটটা কেমন এটা?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা। বাংলা বডিতে থাকবো, এটা মাত্র দশ টাকা।
এটা এটা বাংলা বডি না? মাত্র দশ টাকা। এটা কি ফাইভ ওয়াট?
জি ভাই, ফাইভ ওয়াট। এগুলোর মধ্যে দামি আছে, কম দামি আছে।
দামি প্লাস কম দামি।
জি ভাই, কম দামিটা হচ্ছে আপনার সতেরো টাকা।
সতেরো টাকা,
জি, এরপরে মিডিয়াম কোয়ালিটি হচ্ছে আঠাশ টাকা, আর দামিটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আঠাশ টাকা
জি ভাই, সর্বোচ্চ এটা এক বছর কোয়ালিটি মাল।
সর্বোচ্চ এটা নাকি? আচ্ছা,
এটা যদি নেয় পঁচানব্বই টাকা কম তার।
পঁচানব্বই টাকা কম তারে। আচ্ছা,
হ্যাঁ, আর যদি কেউ বেশি তার নেয় মাত্র একশো বিশ টাকা। এরপরে আছে আমাদের এই যে বারো ওয়াট।
বারো ওয়াট না?
জি ভাই, এগুলো হচ্ছে বারো ওয়াট।
আচ্ছা,
এটা হচ্ছে প্যাকেজ সহ পঁয়ত্রিশ টাকা, আর এটা হচ্ছে প্যাকেজ সহ চল্লিশ টাকা।
হ্যাঁ, প্যাকেট সহ চল্লিশ টাকা
জি ভাই, এটা হচ্ছে এক বছর কোয়ালিটি, এটা হচ্ছে ছয় মাস কোয়ালিটি। এটা পকেটে বহন করতে পারবে, কলম টর্চের মতো।
পারবে নাকি? হুম, পকেটে বহন করতে পারবে। এটার এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে একশো পনেরো টাকা। রিং বডির একটা মাল, যেটা হচ্ছে ছয় মাস গ্যারান্টি দিয়ে দিই আমরা সরাসরি।
আচ্ছা,
ছিয়াশি সত্তর, ভালো মানের চায়না ফিটিং। রিং বডির আর একটা মাল, যেটা হচ্ছে আমরা নন গ্যারান্টি হিসেবে দিয়ে থাকি ছত্রিশ টাকা, নন গ্যারান্টি।
হ্যাঁ, এটা নন গ্যারান্টি না? আচ্ছা, তাও আনুমানিক কতদিন যেতে পারে এটা?
এটা হচ্ছে নন গ্যারান্টি হলো চার থেকে পাঁচ মাস এটা যাবে। আমাদের কলস বডি।
এটা কলস বডি না?
জি ভাই, এই মালটা হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে দিই।
গ্যারান্টি দিয়ে দেন।
জি, গ্যারান্টি দিয়ে সরাসরি গ্যারান্টি।
আচ্ছা, এগুলো খুচরা কত করে বিক্রি হয় এই লাইটগুলো?
এগুলা এগুলা খুচরা বেচতে পারবে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা।
তাহলে তো ভাই লাভ তো দ্বিগুণ দেখতে পাচ্ছি।
জি ভাই, যা বড় টর্চ চায় তাদের জন্য এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে তিনশো ষাট টাকা। এটা হচ্ছে আমাদের নন গ্যারান্টির একটা আইটেম।
আচ্ছা, নন গ্যারান্টির আইটেম না?
জি, যেটা কোনো গ্যারান্টি নাই, কিন্তু কোয়ালিটি ভালো, গ্যারান্টি।
আচ্ছা, কোয়ালিটি ভালো না?
জি ভাই, এটা এটা সেম, শুধু এটা প্যাচ, এটা পিন।
এটা এটা কি সেম, শুধু থ্রেড আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, এগুলো ভাই খুচরা কত বিক্রি হয় দোকানে?
এগুলা খুচরা হবে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এরকম খুচরা বিক্রি হবে।
তাহলে তো লাভ তো দেখতে পাচ্ছি অনেক।
জি ভাই,
মানে ইলেকট্রিক আইটেমে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাভ হচ্ছে দ্বিগুণ। এই যে দেখুন ভাইয়ের হাতে কিন্তু জ্বলে আছে, হ্যাঁ, এসিডিসি লাইট। ভাই এটা কিভাবে কি?
জি ভাই, এটা দুই বছর গ্যারান্টি কোয়ালিটি মাল, আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দুই বছর তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
এটা মানে বিদ্যুৎ চলে গেলে কত ঘন্টা চলবে ব্যাকআপ?
এটা ব্যাকআপ দিবে তিন ঘন্টা। নাইন ওয়াটের কলসি, কলস মডেল।
আচ্ছা, এটা কলস মডেল না?
জি ভাই, এগুলোর মধ্যে দামি মাল আছে, কম দামি মাল আছে। এই ডিম লাইট, চায়না ডিম লাইট।
আচ্ছা, চায়না ডিমলাইট এগুলো, এগুলো কি ইম্পোর্ট করেন আপনারা?
জি ভাই, চায়না ডিম লাইট। হ্যাঁ, এগুলো আমরা ইম্পোর্ট করি, চায়না থেকে ইম্পোর্ট করে কারখানায় ফিটিং করে আমরা এখানে প্রোডাক্টগুলো নিয়ে আসি।
আসলে যারা আপনাদের কাছ থেকে পণ্য নেবে তাহলে তারা সরাসরি একদম চাইনিজ আইটেম পেয়ে যাচ্ছে না ভাইয়া?
জি ভাই।
আর অবশ্যই কিন্তু একটা কি স্বনামধন্য প্রতিষ্ঠান থেকেই ব্যবসা করবেন, যেটা হচ্ছে লুমিনাস ট্রেড কর্পোরেশন। আর এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর দুই, দোকান নং একশো এগারো, নিচতলা, গুলিস্তান। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা চলে আসছি নতুন একটি ব্যবসায়িক আইটেম নিয়ে, ঠিক আছে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন আপনাদের যে স্বপ্নের ব্যবসা, ঠিক আছে। আর আজকে চলে আসছি আমি ঢাকার কাপ্তান বাজারে লুমিনাস ট্রেড কর্পোরেশনে। আর আজকে আমাদের সামনে কিন্তু রয়েছে এই সকল ইলেকট্রিক আইটেমগুলোর বিস্তারিত সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমাদের সবার প্রিয় আরজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো।
এখানে তো অনেকগুলো ইলেকট্রিক আইটেম দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, এখানে অনেক আইটেম আছে, ভ্যারাইটিজ আইটেম।
ভ্যারাইটি আইটেম না?
জি ভাই,
আচ্ছা, কি কি আইটেম পাওয়া যায় আপনার শপে?
আমার এখানে ভাই ইলেকট্রিকের যাবতীয় পণ্য পাবেন। এলইডি লাইট থেকে শুরু করে সুইচ সকেট, হোল্ডার, তার, মাল্টিপ্লাগ, টর্চ লাইট, তারপর হচ্ছে টু পিনের আইটেম, টেস্টারের আইটেম থেকে শুরু করে ওসাকা টেপ থেকে শুরু করে ত্রিশা টেপ, সব টেপের আইটেম সব কিছু পাবেন ইলেকট্রিক আইটেমের
সবকিছু, মানে ইলেকট্রিক যাবতীয় আইটেম আপনার দোকানে পাওয়া যাবে নাকি?
যাবতীয় আইটেম আমার এখানে পাবেন।
আচ্ছা, শুরুতে আপনার যে শপটা সেটার একটু লোকেশনটা সহজে বলে দিন।
আমার শপের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স দুই নং ভবন।
হ্যাঁ,
আর যারা আসবে আমাদের এখানে তারা সহজে টুল বক্সের পাশে এসে আমাদেরকে কল দিলেই হবে, অথবা ডিরেক্ট একশো এগারো নম্বর দোকানে চলে আসবেন, টুল বক্সের পাশে আমাদের ভবন।
আচ্ছা, ভাইয়াদের ভবনটা কিন্তু টুল বক্সের পাশে, যেটা হচ্ছে গুলিস্তান নাকি?
হ্যাঁ, গুলিস্তান ফ্লাইওভারের টুল বক্স।
আচ্ছা, দেখি আমরা কিছু আইটেম দেখি ভাইয়া।
জি ভাই, আমাদের এখানে এই যে এলইডি আইটেম আছে।
আচ্ছা, এগুলো এলইডি আইটেম না?
জি ভাই, এলইডি আইটেম। এলইডি আইটেমের মধ্যে আমার এখানে দশ টাকা থেকে প্রোডাক্টের দাম শুরু। জি, দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে এত কম দামে এলইডি আইটেম পাওয়া যায় ভাই?
জি ভাই, এখানে হচ্ছে এই যে আমাদের এটা হচ্ছে দশ টাকার মাল।
আচ্ছা, দেখি আমরা একটা। হ্যাঁ,
এই দশ টাকা থেকে শুরু করে আমার এখানে এসিডিসি সব আইটেমের প্রোডাক্ট আছে, তিনশো ষাট টাকা পর্যন্ত প্রাইসের প্রোডাক্ট আছে পর্যন্ত।
তিনশো ষাট টাকা পর্যন্ত।
জি ভাই,
আচ্ছা, এখানে তো অনেক কিছু দেখতে পাচ্ছি, এই যে এগুলো টেস্টার না?
জি ভাই, এগুলো হচ্ছে টেস্টার আইটেম। এগুলো হচ্ছে চায়না টেস্টার, চায়না টুইন ছোট টেস্টার, এটা হচ্ছে মিডিয়াম টেস্টার, এটা হচ্ছে রাবার টেস্টার, এগুলো হচ্ছে বাংলা ফিলিপস, এরপর আছে চায়না ফিলিপস।
আচ্ছা, চা আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু তারের আইটেমও দেখতে পাচ্ছি ভাইয়া,
জি ভাই, তারের আইটেম। তারের আইটেম হচ্ছে আমার কাছে অ্যালুমিনিয়ামের, তামার সব ধরনের তার পাবে,
অ্যালুমিনিয়াম প্লাস তামা নাকি?
তামা সব ধরনের মাল পাবে।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা লাইট, এলইডি লাইট, টেস্টারের আইটেম, তারপর হচ্ছে তার, তারপর হচ্ছে টেপ পাচ্ছেন, তারপর হচ্ছে মাল্টিপ্লাগ পাচ্ছেন, তারপর হচ্ছে আপনারা পাচ্ছেন কিছু টর্চ লাইট, ঠিক আছে ভাই? আমরা কিছু আইটেম দেখি আপনাদের।
আমি দেখাইতেছি ভাই এলইডি লাইটগুলোর পুরো বর্ণনা।
আচ্ছা, এলইডি লাইটের বিস্তারিত জানাবেন নাকি?
জি ভাই, বিস্তারিত জানাবো।
আচ্ছা, এটা কি এটা ভাইয়া?
এটা হচ্ছে আমাদের রিং বডির একটা মাল, যেটা হচ্ছে ছয় মাস গ্যারান্টি দিয়ে দিই আমরা সরাসরি।
আচ্ছা, ছয় মাস গ্যারান্টি,
জি, এটা রেট হচ্ছে প্যাকেট সহ ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা না প্যাকেট সহ?
হ্যাঁ জি, প্যাকেট ছাড়া যদি কেউ নিতে চায় চার টাকা কমবে।
আর যদি কেউ প্যাকেট ছাড়া নিতে চায় চার টাকা কমবে, সেক্ষেত্রে বাহান্ন টাকা নাকি?
জি, ভালো মানের। জি ভাই, বাউন্ন টাকা।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি সহ কিন্তু পাচ্ছেন এই আইটেমটা। হ্যাঁ, এগুলো তো এলইডি লাইট না?
জি ভাই, এলইডি লাইট, এগুলো সব এলইডি লাইট।
আচ্ছা, এটা এটা
এটা হচ্ছে আপনার রিং বডির আর একটা মাল, যেটা হচ্ছে আমরা নন গ্যারান্টি হিসেবে দিয়ে থাকি।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে ছত্রিশ টাকা মাত্র।
ছত্রিশ টাকা।
জি ভাই, ছত্রিশ টাকা, নন গ্যারান্টি।
এটা নন গ্যারান্টি না? আচ্ছা, তাও আনুমানিক কতদিন যেতে পারে এটা?
এটা হচ্ছে নন গ্যারান্টি হলো চার থেকে পাঁচ মাস এটা যাবে।
আচ্ছা, চার থেকে পাঁচ মাস কিন্তু পাচ্ছেন ছত্রিশ টাকায় মাত্র না?
ছত্রিশ টাকায়। জি ভাই, প্যাকেট ছাড়া ছত্রিশ টাকা।
এটা কি আচ্ছা প্যাকেট ছাড়া?
জি, এটা প্যাকেট নিতে চাইলে চার টাকা যোগ হবে।
এটাতে যদি কেউ প্যাকেট নিতে চায়
সুইডিশ বোর্ডের প্যাকেট, ভালো প্যাকেট দেওয়া
চার টাকা যোগ হবে। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে চল্লিশ টাকা পড়তেছে পার পিস না?
চল্লিশ। জি ভাই, চল্লিশ টাকা হবে।
আচ্ছা ঠিক আছে, এরপরের আইটেমটা দেখি।
এরপরে হচ্ছে আমাদের কলস বডি।
এটা কলস বডি না?
জি ভাই, এই মালটা হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে দিই।
গ্যারান্টি দিয়ে দেন।
জি, গ্যারান্টি দিয়ে, সরাসরি গ্যারান্টি।
আচ্ছা, কত কত মাসের এটা?
এটা প্যাকেট সহ ছয় মাস গ্যারান্টি দিব, প্যাকেট সহ পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা প্যাকেট সহ নাকি?
জি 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 জি, প্যাকেট ছাড়া নিলে চার টাকা কমবে, ভালো মানের প্যাকেট।
আচ্ছা, যদি প্যাকেট ছাড়া নেই? আচ্ছা, চার টাকা কমবে। আচ্ছা, ছয় ছয় মাস তো গ্যারান্টি দিচ্ছেন, তাহলে প্লাস আনুমানিক ভাই এটা?
জি, এটা হচ্ছে আট মাস থেকে দশ মাস কোয়ালিটি, আর আমরা সরাসরি ছয় মাস গ্যারান্টি দিতেছি। আবার কেউ যদি চায় যে এটা গ্যারান্টি ছাড়া নিবে, যে ভাই আমরা তো এত দূর থেকে, ঢাকার বাইরে থেকে আসতে সমস্যা, কেউ গ্যারান্টি ছাড়া যদি নিতে চায় তাদের জন্য আমরা প্রাইস কমায় দিব।
হুম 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 প্রাইস কমাই দিবেন না?
জি ভাই, জি, গ্যারান্টি ছাড়া নিতে চাইলে প্যাকেট সহ ছাপ্পান্ন টাকা ধরবো।
গ্যারান্টি ছাড়া নিতে চাইলে কত দিবেন ভাই? ছাপ্পান্ন টাকা। আচ্ছা ভাইয়া, এখন এইগুলো খুচরা কত করে বিক্রি হয় এই লাইটগুলো?
জি, সেম প্রোডাক্ট। এগুলা এগুলা খুচরা বেচতে পারবে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা।
তাহলে তো ভাইয়া লাভ তো দ্বিগুণ দেখতে পাচ্ছি,
জি ভাই, যারা বুঝে এবং কোয়ালিটি ফুল মাল ইউজ করবে তাদের কোনো লস হওয়ার সম্ভাবনা না ভাই, শুধু লাভ না, লস হওয়ার সম্ভাবনা নেই।
লস হওয়ার সম্ভাবনা নাই নাকি? তাহলে তো অল্প পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারে মানুষ।
হ্যাঁ, অল্প পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা ভাইয়া, পরের প্রোডাক্ট আমরা দেখি।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আমাদের নন গ্যারান্টির একটা আইটেম।
আচ্ছা, নন গ্যারান্টির আইটেম না?
জি, যেটা কোনো গ্যারান্টি নাই কিন্তু কোয়ালিটি ভালো, গ্যারান্টি।
আচ্ছা, কোয়ালিটি ভালো না?
জি ভাই, এটা নিতে পারবে মাত্র চল্লিশ টাকায়।
আচ্ছা, চল্লিশ টাকায়। এটা কি প্যাকেট সহ না ছাড়া?
চল্লিশ টাকা না, প্যাকেট ছাড়া চল্লিশ টাকা, আর প্যাকেট যদি নেয় ভালোটা তাহলে চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা না?
জি, এরপরে হচ্ছে ভাই যদি কেউ প্যাচের চায়, সে প্যাচের মালও আছে আমাদের এখানে।
আচ্ছা, এরপর হ্যাঁ, প্যাচের মাল না?
জি ভাই, গ্যারান্টির মধ্যেও প্যাচ আছে, নন গ্যারান্টির মধ্যেও প্যাচ আছে।
এই যে দেখুন থ্রেডের মাল কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, নন গ্যারান্টির মধ্যে প্যাচ আছে নাকি?
জি ভাই, যে যে যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
আচ্ছা, এই আচ্ছা, এই প্রোডাক্টের দাম কত ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার প্যাকেট সহ চুয়াল্লিশ টাকায়।
হ্যাঁ, প্যাকেট সহ চুয়াল্লিশ টাকা, প্যাকেট ছাড়া চল্লিশ টাকা।
এটা চুয়াল্লিশ টাকা। জি জি, প্যাকেট ছাড়া চল্লিশ টাকা। জি ভাই, এটা এটা সেম, শুধু এটা প্যাচ, এটা পিন।
আচ্ছা, ও এইটা এটা কি সেম, শুধু থ্রেড আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, এগুলো ভাই খুচরা কত বিক্রি হয় দোকানে?
এগুলা খুচরা হবে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এরকম খুচরা বিক্রি হবে।
তাহলে তো লাভ তো দেখতে পাচ্ছি অনেক।
জি ভাই,
মানে ইলেকট্রিক আইটেমে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাভ হচ্ছে দ্বিগুণ। আপনার চাইলেই কিন্তু অল্প পুঁজিতে এই সকল পণ্য নিয়ে বিজনেস করতে পারেন। আর অবশ্যই কিন্তু একটা কি স্বনামধন্য প্রতিষ্ঠান থেকেই ব্যবসা করবেন, যেটা হচ্ছে লুমিনাস ট্রেড কর্পোরেশন, আর এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর দুই, দোকান নং একশো এগারো, নিচতলা, গুলিস্তান, ঢাকা, না ভাই?
জি ভাই, জি ভাই অবশ্যই চলেন।
আচ্ছা ভাই, ভিতরে আমরা কিছু আইটেম দেখি। জি আরজ ভাই, এখন কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে হচ্ছে আমাদের এই যে লাইটের আরো কিছু আইটেম বাকি রয়েছে, সেগুলো হচ্ছে আমাদের এই যে হ্যাঁ এই ডিম লাইট, China dim light.
আচ্ছা, ভিতরে না এগুলো? আচ্ছা, China ডিমলেট এগুলো, এগুলো কি ইম্পোর্ট করেন আপনারা?
জি ভাই, চায়না ডিম লাইট। হ্যাঁ, এগুলো আমরা ইম্পোর্ট করি, চায়না থেকে ইম্পোর্ট করে কারখানায় ফিটিং করে আমরা এখানে প্রোডাক্টগুলো নিয়ে আসি।
আসলে যারা আপনাদের কাছ থেকে পণ্য নেবে তাহলে তারা সরাসরি একদম চাইনিজ আইটেম পেয়ে যাচ্ছে না ভাইয়া?
জি ভাই, সরাসরি চাইনিজ আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা, কিছু আইটেম দেখি আমরা।
জি, এটা হচ্ছে মাত্র দশ টাকা চায়না ডিম লাইট, মাত্র দশ টাকা প্যাকেট ছাড়া।
দশ টাকা কি বলেন ভাইয়া?
জি ভাই, জি ভাই, প্যাকেট যদি এক টাকার নেয় তাহলে এগারো টাকা, আর দুই টাকা নিলে বারো টাকা।
প্যাকেট ছাড়া? তাহলে প্যাকেট সহ এটা? আচ্ছা, এটার তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
না, এটা ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
আচ্ছা ঠিক আছে, মাত্র দশ টাকার আইটেম আর কি ওয়ারেন্টি গ্যারান্টি নেবেন?
জি ভাই,
আচ্ছা, এগুলো ভাইয়া এই কত খুচরা কত বিক্রি হয়?
এগুলো খুচরা আপনার বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি করবে এগুলো।
বিশ থেকে পঁচিশ টাকা, তাও তো এটার মধ্যে দেখছি দ্বিগুণ লাভ ভাইয়া।
জি হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণ লাভ।
আচ্ছা দেখি পরের আইটেমটা আমরা দেখি।
আচ্ছা ভাই, এরপরে আছে আমাদের এই যে বারো ওয়াট।
বারো ওয়াট না?
জি ভাই, এগুলো হচ্ছে বারো ওয়াট, এটা হচ্ছে প্যাকেট সহ পঁয়ত্রিশ টাকা, আর এটা হচ্ছে প্যাকেট সহ চল্লিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, প্যাকেট সহ চল্লিশ টাকা।
জি ভাই, এটা হচ্ছে এক বছর কোয়ালিটি, এটা হচ্ছে ছয় মাস কোয়ালিটি।
আচ্ছা, ছয় মাস প্লাস এক বছর নাকি?
জি ভাই, এটা ডিব্বা মডেলের মধ্যে ভালো কোয়ালিটির মাল। এরপরে হচ্ছে আমাদের এই ফাইভ ওয়াট আছে, ফাইভ ওয়াট, এগুলোর মধ্যে দামি আছে, কম দামি আছে।
আচ্ছা, দামি প্লাস কম দামি।
জি ভাই, কম দামিটা হচ্ছে আপনার সতেরো টাকা।
সতেরো টাকা,
জি, এরপরে মিডিয়াম কোয়ালিটি হচ্ছে আঠাশ টাকা, আর দামিটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আঠাশ টাকা
জি ভাই, সর্বোচ্চ এটা এক বছর কোয়ালিটি মাল।
সর্বোচ্চ এটা নাকি? আচ্ছা, এগুলো কি প্যাকেট সহ দিচ্ছেন নাকি প্যাকেট ছাড়া?
এগুলো হচ্ছে প্যাকেট ছাড়া প্রাইস, আর প্যাকেট নিলে নর্মাল প্যাকেট নিলে এক টাকা যোগ হবে, ভালো প্যাকেট নিলে দুই টাকা যোগ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, নর্মাল প্যাকেট নিলে কিন্তু লাইটের সাথে মানে দামের সাথে এক টাকা যোগ হচ্ছে, আর ভালো কোয়ালিটির প্যাকেট নিলে প্লাস আরো দুই টাকা যোগ হচ্ছে নাকি?
জি ভাই, এক টাকা। জি ভাই, জি।
আচ্ছা, এরপর কি আইটেমটা দেখছি?
এরপরে হচ্ছে এই যে নাইন ওয়াটের কলসি, কলস মডেল।
আচ্ছা, এটা কলস মডেল না?
জি ভাই, এগুলোর মধ্যে দামি মাল আছে, কম দামি মাল আছে, যার যেটা সুবিধা হয়, কেউ যদি কম দামি মাল চায় সেটাও নিতে পারবে, কেউ দামি মাল চাইলে সেটাও নিতে পারবে।
আচ্ছা, কম দামি প্লাস দামি দুইটি আপনি রাখতেছেন নাকি?
জি ভাই, মিডিয়ামও আছে, তিন ধরনের মাল আছে।
আচ্ছা, আপনার কাস্টমারকে কি সাজেস্ট করেন যে ভালোটা নেওয়ার জন্য?
আমি অবশ্যই সাজেস্ট করবো কাস্টমারদের, যদি তারা দামে কম মানে ভালো প্রোডাক্ট নিতে চায় তাহলে আমার কাছে আসবে, এবং কি এলাকা ভিত্তিক যেই সব আইটেমগুলো তাদের যেই রেটে বেচতে পারবে ওই টাইপের প্রোডাক্টগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি।
হুম। আচ্ছা ভাই, আপনাদের কাপ্তান বাজার তো প্রায় শত শত দোকান, সবার কাছ থেকে যদি আপনার কাছে কম দামে ভালো পণ্য পায় তাহলেই তো আসবে কাস্টমার।
জি ভাই, ভাই সারা মার্কেটে চ্যালেঞ্জ, আমি সব সারা মার্কেট চ্যালেঞ্জ, সবার চাইতে আমি মানে ভালো দামে কম দিব।
সারা মার্কেট চ্যালেঞ্জ, সারা মার্কেট হলে তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারেন।
জি ভাই, সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, আমাদের সবচাইতে বাংলাদেশের মধ্যে এলইডি লাইটের মানে বিখ্যাত মার্কেট হচ্ছে আমাদেরটা সবচাইতে, আর সবচাইতে ভালো দাম দিব আমি,
আচ্ছা, সবচেয়ে ভালো দাম, ভালো দাম বলতে গেলে আপনি সবচেয়ে কম রেটে পাবেন, একদম রিজনেবল প্রাইসে।
কম দাম। জি, কম রেটে, কম রেটে ভালো মাল।
হ্যাঁ, আচ্ছা, এরপর কোনটা দেখেছেন ভাই?
এরপরে হচ্ছে ফাইভ ওয়াটের মধ্যে এটা হচ্ছে ভালো কোয়ালিটি।
আচ্ছা, ফাইভ ওয়াটের মধ্যে এটা ভালো কোয়ালিটি না?
জি ভাই, এটা ভালো কোয়ালিটি।
এটা কিন্তু ভালো কোয়ালিটির ফাইভ ওয়াটের মধ্যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, এটা আর বিস্তারিত একটু জানান।
জি ভাই, এটার মধ্যে হচ্ছে এটা যদি কেউ মানে গ্যারান্টি দিয়ে নিতে চায় সেটাও নিতে পারবে, নন গ্যারান্টি হিসেবে চাইলে সেটাও নিতে পারবে।
হ্যাঁ, ও সেক্ষেত্রে গ্যারান্টি দিলে আপনি প্রাইসটা একটু বেশি থাকবে না?
জি জি, গ্যারান্টি দিয়ে নিলে প্রাইস একটু বেশি, গ্যারান্টি না দিয়ে নিলে কম।
আচ্ছা, গ্যারান্টি ছাড়া হলে আনুমানিক কতদিন এই লাইটটা যেতে পারে ভাইয়া?
এই লাইটটা হচ্ছে গ্যারান্টি ছাড়া নিলেও এই মাল আট থেকে দশ মাস মাল যাবে এগুলা।
আট থেকে দশ মাস।
জি ভাই,
তাহলে তো আসলে আপনারা গ্যারান্টি ছাড়া নিলেই পারেন। যারা নাকি ব্যবসা করবেন, নতুন ব্যবসায়ী, তারা আসলে একটু কম প্রাইসে নিতে চাবে নাকি?
জি ভাই। আর যদি যারা আরো কমের মাল চায় সেটার জন্য আছে এই যে এটা বাংলা বডিতে, বাংলা বডিতে ফাইভ ওয়াট, এটা মাত্র দশ টাকা।
হ্যাঁ, কি এটা? এটা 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 বাংলা বডি না? মাত্র দশ টাকা। এটা কি ফাইভ ওয়াট?
জি ভাই, ফাইভ ওয়াট। আবার যদি কেউ বেশি পরিমাণ নেয় তাহলে তার জন্য আরো আট আনা কম।
আচ্ছা, ফাইভ, হ্যাঁ, এগুলো তো এলইডি লাইট না?
এলইডি লাইট সব।
এলইডি লাইট এত কমে আমরা তো খুচরা দোকানে দেখি ভাই নিজেরা কিনে অনেক দামে।
জি ভাই,
আসলে ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে সারা বাংলাদেশে বিজনেস করতে পারেন। এরকম আইটেম, ইলেকট্রিক আইটেম যে এত কম দাম, যদি আপনারা ভাইয়ের কাছে না আসেন বা এই ভিডিওটা না দেখেন কখনোই জানতে পারতেন না। ভাইয়া, এরপর একটা আইটেম দেখি আমরা,
জি ভাই। এরপরে হচ্ছে আমাদের ভাই এসিডিসি।
এসিডিসি না?
জি ভাই, এসিডিসি বিদ্যুৎ ছাড়া জ্বলবে।
এটা এটা কি বিদ্যুৎ ছাড়াই চলবে? কি বলেন ভাই, বিদ্যুৎ ছাড়া লাইট জ্বলে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন ভাইয়ের হাতে কিন্তু জ্বলে আছে, হ্যাঁ, এসিডিসি লাইট। ভাই এটা কিভাবে কি?
জি ভাই, এটা দুই বছর গ্যারান্টি কোয়ালিটি মাল, আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
দুই বছর তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
এটা মানে কারেন্ট গেলে, বিদ্যুৎ বিদ্যুৎ চলে গেলে কত ঘন্টা চলবে ব্যাকআপ?
এটা ব্যাকআপ দিবে তিন ঘন্টা বিদ্যুৎ চলে গেলে।
তিন ঘন্টা।
জি ভাই।
আচ্ছা, তিন ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন আপনারা।
আর যদি আর যদি কেউ একটু কমের মধ্যে নিতে চায় তাহলে আছে এই প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কমের কি যে এইগুলো এগুলো আচ্ছা এগুলো কমের না?
জি ভাই, এই যেগুলো, হ্যাঁ, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা প্যাকেট সহ।
আচ্ছা, এগুলো কত করে? একশো চল্লিশ টাকা প্যাকেট। এটাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
জি ভাই, না গ্যারান্টি ওয়ারেন্টি না এটা।
আচ্ছা ভাইয়া, এরপর কোন আইটেমটা দেখেছেন ভাইয়া?
এরপরে হচ্ছে আমাদের এই চায়না ডিব্বা আছে, এটার মধ্যে দামি মাল আছে, কম দামি মাল আছে।
হ্যাঁ, এটা কি চায়না?
জি ভাই, চায়না ইম্পোর্ট করা বা এই কম দামিটা ইম্পোর্ট করা না, আর দামি যেটা আছে সেটা হচ্ছে ইম্পোর্ট করা।
মানে এটা কি ইম্পোর্ট করা? আচ্ছা আচ্ছা, দামি যেটা ওইটা ইম্পোর্ট করা চায়না থেকে সরাসরি না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কিভাবে প্রাইস কিভাবে ভাইয়া?
এগুলো হচ্ছে যারা গ্যারান্টি দিয়ে নিবে দামিটা, সেটা হচ্ছে বাউন্ন টাকা, ছয় মাস গ্যারান্টি প্যাকেট সহ।
হুম হুম আচ্ছা, বাহান্ন টাকা না?
জি, আর যারা কম দামি নিতে চায় তাদের হচ্ছে মাত্র বত্রিশ টাকা প্যাকেট সহ।
বত্রিশ টাকা। আচ্ছা, প্যাকেট সহ।
জি ভাই, প্যাকেট ছাড়া হচ্ছে চার টাকা কম।
আর প্যাকেট ছাড়া চার টাকা কমবে না?
জি ভাই,
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আঠাইশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, এইগুলোতে যদি কেউ চায় নিজস্ব ব্র্যান্ডিং করবে, সেটা কি পারবে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ভাই। কেউ যদি চায় যে নিজের নামে ব্র্যান্ডিং করে চালাবে তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের নিজেদের নামে ব্র্যান্ডিং করে দিব, কিন্তু এই এই এইটার জন্য তাদের নিজেদের খরচ বহন করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এক্সট্রা পেমেন্ট করতে হবে নাকি?
না, প্যাকেটে যা খরচ হবে, ব্র্যান্ডিং করতে যে খরচ হবে এটা তাদের বহন করতে হবে।
হ্যাঁ, মানে এটা তাদের বহন করতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু নিজস্ব ব্র্যান্ড হিসাবেও কিন্তু এই সকল পণ্য নিয়ে বিজনেস করতে পারবেন।
জি ভাই। এরপরে এই যে আরেকটা পণ্য আছে ভাই আমাদের, এটা হচ্ছে একটা দামি একটা প্রোডাক্ট, এটা গ্যারান্টি কোয়ালিটি, এক বছর কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, এটা দেখি আমরা, এক বছর কোয়ালিটি।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে আপনার প্যাকেট সহ পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া? আচ্ছা, আচ্ছা, এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু। হ্যাঁ, প্যাকেট সহ পঁয়ষট্টি টাকা না?
জি ভাই, পঁয়ষট্টি টাকা, প্যাকেট ছাড়া হচ্ছে চার টাকা কম।
আচ্ছা, প্যাকেট ছাড়া চার টাকা কম। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনার লাইটের আইটেম শেষ করলেন ভাই।
জি ভাই,
এখানে কিন্তু অনেক আইটেম দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, এখানে দেখতেছেন আপনার এই যে ডিসপ্লেতে এই হাই কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার তিন ঘাট আছে, চার ঘাট আছে, পাঁচ ঘাট আছে।
হুম
এরপরে হচ্ছে আপনার এই যে সুইচ, সকেট, হোল্ডার, এই যে আপনার সুইচগুলা ভালো মানের।
হ্যাঁ, ভালো মানের এগুলো না?
জি ভাই, মানে ভালো, দামে কম, দুই বছরের গ্যারান্টিও আছে, যে কোনো সমস্যা হলে রিপ্লেস নিতে পারবে, দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, দুই বছরের গ্যারান্টি, মানে সমস্যা হলে রিপ্লেস নাকি?
জি ভাই, এরপরে আমাদের কাছে আছে টেস্টার আছে, বাংলা আছে, চায়না আছে, তারপরে হচ্ছে আপনার ডিপি সুইচ আছে, তারপরে হচ্ছে আপনার এইখানে আছে ডিমার, ফ্যানের ডিমার, তারপরে টু পিন, এই পাশে আছে আমাদের হোল্ডার, হোল্ডার আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি।
এই যে নতুন নতুন টু পিনের কালেকশন ভাই, নতুন নতুন টু পিনের কালেকশন এগুলা।
হুম,
এটা হচ্ছে হোল্ডার।
আচ্ছা, আমরা তো জানি ভাই আপনাদের নিজস্ব ব্র্যান্ড আছে, সেটার ক্ষেত্রে কিছু বলবেন না?
জি ভাই, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যারা হচ্ছে বিভিন্ন নামে বিক্রি করলে অনেক মার্কেট অনেক প্রবলেম ফেস করে, তাদের জন্য এক নামে সব পাবে, আমাদের নিজস্ব ব্র্যান্ডে সারা বাংলাদেশে প্রোডাক্ট চলবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনাদের নিজস্ব নামে। আচ্ছা, ব্র্যান্ডের নামটা একটু বলে দিন।
হ্যাঁ, এক নামে নিতে পারবে সব। আমাদের হচ্ছে উইনসাম, উইনসাম ব্র্যান্ড।
আচ্ছা, উইনসাম না? এই যে দেখতে পাচ্ছেন উইনসাম ব্র্যান্ড।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই ব্র্যান্ডের কোয়ালিটি কি কেমন ভাইয়া?
এই একই নামে সব। এই ব্র্যান্ডের হচ্ছে ভাই সবগুলো হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমাদের কোনো।
একদম ভালো কোয়ালিটি না?
জি ভাই, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমরা।
আচ্ছা, যেহেতু নিজস্ব নিজস্ব ব্র্যান্ড, সেক্ষেত্রে প্রোডাক্টটা তো একটু কোয়ালিফুল হতেই হবে নাকি?
জি ভাই, অবশ্যই ব্র্যান্ড করতে হলে অবশ্যই ভালো প্রোডাক্ট দিয়ে করতে হয়।
হ্যাঁ ভাইয়া, এগুলো কি
এগুলো হচ্ছে ভাই সব মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ না?
জি ভাই, বিভিন্ন,
আচ্ছা, এখানে তো বিভিন্ন ধরনের বা বিভিন্ন ব্র্যান্ডের আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে, দামি কম দামি সব।
আচ্ছা, এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই আপনার যদি কম তার নেয় কেউ সত্তর টাকা, আর বেশি তার একশো টাকা এটা।
হুম, সত্তর টাকা। আচ্ছা, বেশি তারের একশো টাকা নাকি?
জি ভাই,
আচ্ছা, এখান তো মাল্টিপ্লাগের অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছি আপনারা।
জি, এই যে একটা আছে ভাই, এটা এটা যদি নেয় পঁচানব্বই টাকা কম তার।
হুম, পঁচানব্বই টাকা কম তারে। আচ্ছা,
হ্যাঁ, আর যদি কেউ বেশি তার নেয় মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না?
জি ভাই,
আচ্ছা, এখানে এখানে তো দেখতে পাচ্ছি নামি দামি সব ধরনের ব্র্যান্ডই আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, ওখানে তো আপনার কিছু আইটেম দেখলাম, এই যে টর্চ লাইটের আইটেম দেখলাম, এই যে।
জি ভাই, এখানে টর্চের সব ধরনের আইটেম আছে, আর হচ্ছে টেপের আইটেম আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, টেপের আইটেম না?
এগুলো জাস্ট ডিসপ্লে। জি ভাই, এগুলো ভালো কোয়ালিটির মাল ভাই, এর ওসাকা অরিজিনাল।
এগুলো কেমন কোয়ালিটি কেমন ভাইয়া? আচ্ছা, ভালো কোয়ালিটি না? ওসাকা অরিজিনাল এটা না?
জি ভাই, অরিজিনাল।
আচ্ছা, এটা কত করে পড়ে?
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা
একশো পঁয়ষট্টি টাকা কি ডজন?
ডজন।
আচ্ছা, ডজন একশো পঁয়ষট্টি টাকা। এই কালোটা কি, এটা কি সেম?
জি ভাই, কালো আর লাল সেম প্রাইস।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
আর যদি কেউ কম দামি চায়, যে ওসাকার মধ্যে একটু কম দামি নেবেন, তাহলে তাদের জন্য আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, মানে যদি চায় একটু কম দামে নিতে নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে হচ্ছে যারা সুপার স্টারের মাল খুঁজে, সুপার স্টারের ভালো মানের ট্যাপ যেটা আঠা ভালো, তারা এটা নিতে পারবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এটা এটা সুপার স্টারের ভালো ইয়েটা নাকি?
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ত্রিশা টেপ, এই টেপগুলো নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো লাভ কেমন করবে ভাইয়া?
এগুলা লাভ ভালো ভাই, আর হচ্ছে এগুলা গলবে না, পচবে না, মানে হচ্ছে কোনো নষ্ট হবে না মাল।
আচ্ছা, এটা তো শিওর, মানে গলবে পচবে না। হ্যাঁ, আচ্ছা, কিছু লাইটের আইটেম দেখি আমরা।
এরপর হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে টর্চের আইটেম।
আচ্ছা
এটা হচ্ছে ছিয়াশি সত্তর, ভালো মানের চায়না ফিটিং।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা।
জি ভাই, ছাপ্পান্ন টাকা।
আচ্ছা, ওইগুলো
এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা না?
জি ভাই।
আচ্ছা, এই এই ছোট লাইটটা কেমন? এটা পঁচানব্বই টাকা।
এটা হচ্ছে পঁচানব্বই টাকা। জি ভাই। এটা হচ্ছে বড় মানের টর্চ, যারা বড় টর্চ চায় তাদের জন্য এটা।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি ভাই।
আচ্ছা, এই এইটা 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 কেমন দাম? এটা এটা কি?
এটা হচ্ছে আপনার নতুন একটা মডেল। এটা হচ্ছে আপনার কয়েকটা মোড আছে।
হুম হুম, এটা মুড আছে না?
জি ভাই। এটা আলো কম দিবে, বেশি দিবে, ফোকাস দিবে, আবার সাইডেও এলইডি আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে একটু স্টাইলিশ নাকি?
জি ভাই, একটু স্টাইলিশ।
হুম, এটা তো অনেকে একদম শর্টকাট, মানে হাতে ব্যবহার করতে পারবে নাকি?
এটা কলম টর্চ বলে আর কি। হ্যাঁ, এটা পকেটেই বহন করতে পারবে, কলম টর্চের মতো।
হুম, পকেটে বহন করতে পারবে। এটার এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে একশো পনেরো টাকা।
আচ্ছা, লাইটের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তবে হচ্ছে চেকে যদি কোনো সমস্যা হয় তারা এগুলো রিপ্লেস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রিপ্লেস নিতে পারবে না। আচ্ছা, এই এই আইটেমটা কি সেম নাকি ওইটা?
জি ভাই। এটা হচ্ছে ভাই বড় ব্যাটারি, টর্চে যারা বড় ব্যাটারি চায় তারা এগুলো নিতে পারবে ভাই।
আচ্ছা, বড় ব্যাটারি না? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে ছিয়াশি টাকা।
আচ্ছা, দেখলাম আমরা অনেকগুলো আইটেম দেখলাম। আসলে আপনারা যদি এই লুমিনাস ট্রেড কর্পোরেশনে চলে আসেন, আপনারা কিন্তু ইলেকট্রিক আইটেম যাবতীয় এ টু জেড যা কিছু আছে সবকিছু এখানে পেয়ে যাবেন। আসলে আসলে আপনারা যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অপশন। চাইলেই কিন্তু অল্প পুঁজি খাটিয়ে আপনারা এই এ ধরনের ইলেকট্রিক পণ্য নিয়ে একদম পাইকারি দামে নিয়ে, বা ডিলারশিপের ব্যবস্থা আছে ভাইয়া?
জি ভাই, অবশ্যই ডিলারশিপের ব্যবস্থা আছে। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ডিলারশিপ নিতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ,
তাদের জন্য প্রাইসেরও ভালো প্রাইস দেওয়া হবে, কম দামে দেওয়া হবে।
আচ্ছা, মানে ডিলারশিপের ক্ষেত্রে আপনারা একটু প্রাইসটা কমিয়ে দিবেন নাকি?
আর হ্যাঁ, অবশ্যই তাদের জন্য একটা ছাড় পাবে। আর যারা বেকার ভাই আছে তারা অবশ্যই ঘরে বসে না থেকে ভাই পরিশ্রম করতে হবে। অবশ্যই আপনার পরিশ্রমের মূল্যায়ন পাবেন, ঠিক আছে?
আচ্ছা
আপনারা এই লাভজনক ব্যবসায় আসেন এবং যে যে বিষয়ে না বোঝেন আমি তাদেরকে বুঝিয়ে দিব।
আচ্ছা, যারা আপনাদের শপে না আসতে পারে তাদের ক্ষেত্রে আপনারা পণ্যটা কিভাবে দেন?
যারা আমাদের শপে না আসতে পারে, এলাকা থেকে যদি কেউ মানে আমাদের প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য কন্ডিশনের ব্যবস্থা আছে।
হুম, কন্ডিশন।
জি ভাই, কন্ডিশনে মাল নিতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে তাদেরকে কিছু পরিমাণ অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পেয়ে বুঝে তারপর আমাদেরকে পরিশোধ করবে।
হুম, আচ্ছা, তার ট্রান্সপোর্ট সিস্টেম কিভাবে ভাইয়া?
ট্রান্সপোর্ট সিস্টেম ভাই, তারা শুধু আমাদেরকে অর্ডার দিবে, আমরা এখান থেকে সর্দার আছে তাদের মাধ্যমে ট্রান্সপোর্টে বুকিং দিয়ে দিব, তারা রিসিভ করবে।
হ্যাঁ, আচ্ছা, যারা নাকি ধরেন এই যে অ্যাডভান্স কিছু টাকা করবে তাদের টাকা মেরে দেওয়ার কোনো ইয়ে থাকবে না তো ভাইয়া? এটা অনেকের টেনশন থাকে ভিউয়ার্সদের।
ভাই যাদের হ্যাঁ যারা কেউ যদি টেনশন করেন বা এরকম কোনো ভয় থাকে তাহলে তারা সরাসরি আসবেন আমাদের এখানে, প্রতিষ্ঠান দেখে যাবেন, যাবতীয় সবকিছু দেখে তারপরে অর্ডার করবেন, আপনি কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা ভাইয়া, পুনরায় আপনাদের লোকেশনটা আরেকবার বলে দিবেন খুব সহজে।
আমাদের হচ্ছে কাপ্তান বাজার দুই নং ভবন একশো এগারো নম্বর দোকান। আর গুলিস্তান এসে ফ্লাইওভারের টুল বক্সের এখানে এসে ফোন দিলেও হবে, আমাদের লোক দিয়ে তাদেরকে রিসিভ করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে ভাইয়াদের, আপনারা কিন্তু চাইলে এ ধরনের ইলেকট্রিক আইটেম নিয়ে সারা বাংলাদেশে কিন্তু বিজনেস করতে পারবেন। অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।